We have a new star. A star is born, Elon.
কথা রাখলেন ডোনাল্ড ট্রাম্প, সরকারে জুড়ে নিলেন ইলন মাস্ককে। প্রেসিডেন্টের চেয়ারে বসে নতুন দফতর খুলবেন Trump, Department of Government Efficiency, D O G E বা ডোজ। সরকারের দক্ষতা বাড়ানোর জন্য বিশেষ দপ্তর, দায়িত্বে Tesla র মালিক, সঙ্গে বিবেক রামস্বামী। ট্রাম্পের প্রচারে প্রতিশ্রুতি ছিল, রাজি ছিলেন ইলন মাস্কও। বিশে জানুয়ারি শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। তার বহু আগে তেরোই নভেম্বর নতুন দপ্তরের ঘোষণা ট্রাম্পের। ইলনেই ভরসা রাখছেন ভাবি প্রেসিডেন্ট।
এবং ডোজ কয়েন বলে এলন মাস্কের একটি বিট কয়েন আছে এবং সেইটা এই বিট কারেন্সির পরের দিকে দাম বেড়ে যাওয়াটা দেখলেই বোঝা যাচ্ছে এবং এটা দারুণভাবে দাম বেড়ে গেছে আর কি। অর্থাৎ এটাও আরেকটা আরেকটা দিক, সেটা হচ্ছে যারা যারা ওই বিটকয়েনের যারা বিরুদ্ধে ছিল, ডিজিটাল কয়েনের যারা বিরুদ্ধে ছিল, তাদের এবার মানে তাদেরকে এক হাত নেওয়া এরকম একটা ব্যাপার।
तन के साथ मन को जगाओ we guard water heaters के संग। We guard.
Department of government efficiency আসলে কি, কি কাজ করবে ইলন রামস্বামীর দপ্তর? সরকারি কোষাগারের খরচে ট্রাম্প রক্ষণশীল। ভোটের প্রচারে বারবার বলেছেন ক্ষমতায় এলে সরকারি খরচে কড়া হাতে রাশ টানবেন। সেই মতো ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডিওজিইর ভাবনা। ট্রাম্পের হয়ে প্রচারে ইলনের মুখেও শোনা গিয়েছে ওই দফতরের কথা।
We get President Trump elected, and then I will I'll work hard on, on the Department of Government Efficiency.
ডিওজিইর সম্ভাব্য কাজের দিক নির্দেশ রয়েছে ট্রাম্পের বিবৃতিতে। ট্রাম্প প্রশাসনকে আমলাতন্ত্রের সংস্কার, বাড়তি খরচ কমাতে এবং ফেডারেল এজেন্সিগুলিকে নতুন করে সাজাতে সাহায্য করবেন ইলন এবং রামস্বামী। সময়ও বেঁধে দিয়েছেন দু হাজার ছাব্বিশের চৌঠা জুলাই, America র স্বাধীনতা ঘোষণার দিনই মুক্ত হবে দেশের অর্থনীতি।
অর্থনীতির ওপর যে ধরনের সব নিয়ন্ত্রণগুলো আছে, সেই নিয়ন্ত্রণগুলোকে উনি উনি নিয়ন্ত্রণ একদমই বিশ্বাস করেন না, সেটা তো বারবার ওনার ক্যাম্পেইন স্পিচেও বলেছেন। তো এটা এক ধরনের সেই দিকে যাচ্ছে, মানে এখানে এফিসিয়েন্সি কথাটা রেটরিক্যাল, কিন্তু আসলে যেটা উনি চাইছেন সেটা হচ্ছে নিয়ন্ত্রণগুলো কমিয়ে ফেলা। যেমন ধরা যায় যে যেগুলো পরিবেশ নিয়ে যে নিয়ন্ত্রণগুলো থাকে নর্মালি এনভায়রনমেন্টাল রেগুলেশন, সেইগুলো তো উনি প্রকাশ্যে তার বিরোধিতা করেছেন এর আগে অনেকবার, এবং সেইগুলো সম্ভবত কমিয়ে ফেলা হবে। বিকল্প যে শক্তিগুলো আছে সেখানে সৌরশক্তি হতে পারে বা সোলার এনার্জি এবং ইলেকট্রিক্যাল, এইগুলোতে যে সাবসিডির ব্যবস্থা আছে, ভর্তুকির ব্যবস্থা আছে, সেগুলো উনি অবশ্যই কমিয়ে ফেলবেন।
ট্রাম্পের কর কমানোর আশ্বাসে রিপাবলিকানদের ভোটের ঝুলি ভরেছে, এমনটা মত অনেক বিশেষজ্ঞেরই। সরকারি খরচ কমানোর সঙ্গে জুড়ে আছে সেই কর নীতি। সরকারি কোষাগারের ওপর ভর্তুকির চাপ কমিয়ে ট্যাক্স কমানোর রাস্তায় হাঁটাই ট্রাম্পের নীতি।
ভর্তুকিগুলো কিন্তু অর্থনীতির যুক্তি মেনে, এগুলো কিন্তু কাউকে বিশেষ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য ভর্তুকি নয়। কারণ আমরা জানি যে পরিবেশের ক্ষেত্রে এই যে ভর্তুকি মানে হচ্ছে যে তার ওই আপেক্ষিক তার খরচ এবং অর্থ সমাগম, এই দুটোর মধ্যে ব্যালেন্সের জন্য ভর্তুকি দেওয়া হয়, সরকার দেয়। তাহলে বেশি বেশি করে ওই বিকল্প দিকে যাবে এবং যেগুলো পরিবেশের পক্ষে ভালো হবে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চেনা পৃথিবী পাল্টে দেয় America র ম্যানহাটন প্রজেক্ট। পারমাণবিক বোমা আবিষ্কারের পর বদলে যায় বিশ্ব রাজনীতি। পুরনো প্রশাসনিক ব্যবস্থাকে ভেঙে গুঁড়িয়ে নয়া America গড়ার স্বপ্ন দেখাচ্ছেন ট্রাম্প। ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সিকে তাই ম্যানহাটন প্রজেক্টের সঙ্গে তুলনা করেন ডন। বলছেন, ডিওজির শক ওয়েভে নড়ে যাবে গোটা ব্যবস্থাটাই।
যেসব রেগুলেটরি কমিটিতে যারা সব ছিলেন আগের আমলে, তাদের আস্তে আস্তে তাদেরকে স্টেপ ডাউন করতে বলা হবে। যেমন যেটাকে বলা হয় U S U S Securities and Exchange Commission, যেটা তার যে চেয়ার, তাকেও অলরেডি মানে মনে হচ্ছে তাকে স্টেপ ডাউন করতে বলা হবে। অর্থাৎ এই নিয়ন্ত্রণগুলো সব কমিয়ে ফেলা হবে এবং এইটা দেখভাল করবে এই নতুন একটা ডিপার্টমেন্ট, সে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি।
তবে ডিওজি কোনো সরকারি দফতর নয়। ট্রাম্পের এক্স বিবৃতি বলছে, সরকারের বাইরে থেকে প্রশাসনে লাগাম পরানোর কাজ করবে ওই দফতর। কাজ করবে White House এর অফিস অব ম্যানেজমেন্ট অ্যান্ড বাজেটের সঙ্গে।
ওই যে America ফার্স্ট, এই যে কথাগুলো আসছে, তার সঙ্গে কিন্তু সেই রেটরিকের সঙ্গেই কিন্তু এগুলো যুক্ত যে America অনেক এন্টারপ্রেনার প্রডিউস করেছে এবং সেই এন্টারপ্রেনাররাই সরকার চালাতে পারে। সুতরাং আমাদের ব্যুরোক্রেসিটা আসলে হচ্ছে বাধা নিয়ন্ত্রণের একটা যন্ত্র এবং এই নিয়ন্ত্রণ করার যন্ত্রটাকে আমরা যতটা পারবো কমিয়ে ফেলবো।
ঠিক সরকারি আমলা হবেন না ইলনরা। আমলাতন্ত্রেই ভরসা নেই ভাবি প্রেসিডেন্টের, তাই বাইরে থেকে নজরদারির ব্যবস্থা। এবার কি সরকারি দফতরেও পিঙ্ক স্লিপ?
রিপাবলিকান পার্টির মধ্যেও কিন্তু বেশ কয়েকজন আছেন যারা কিন্তু এই প্রশ্নগুলো তুলবেন ভেতরে, কারণ এই নিয়ন্ত্রণের ব্যাপারটা যারা একটু ইকোনমিক্স পড়েছে, যারাই একটু পলিসি সম্পর্কে নাড়াচাড়া করেছে, তাদের কাছে তো অস্বস্তিকর হবে পুরো ব্যাপারটা। সুতরাং তিনি রিপাবলিকান সমর্থক হতে পারেন বটে, কিন্তু রিপাবলিকান পার্টির মধ্যেই আমার মনে হয় অনেকে আছেন যারা একটু হয়তো এটা বুঝতে পারেন এর বিপদটা কোন দিকে।